তুমি আমার জীবনে থাকলে এটার প্রয়োজন নাই। সৃষ্টিকর্তা আমাদের বৃষ্টির হাত থেকে রক্ষা করুক।
তো রুলটা খুবই সিম্পল, তোমরা হাত তুলবা যে Sunerah বা Aroshকে প্রপোজ করতে চাও, এবং তারপরে আমি বাকি রুলটা বলবো। সো হাত তুলো। ওই যে একজন হাত তুলছে, ভাই দাঁড়ান, Arosh ভাইকেও ট্রাই করবো।
আমি
হ্যাঁ ওকে ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম শাকিল।
শাকিল ভাই, হেভি লাগছে কিন্তু আপনাকে।
Thank you ভাই।
Thank you ভাই। আরে লজ্জা পাইছে আবার, thank you. ওকে শাকিল ভাই, আপনি কাকে প্রপোজ করবেন? আপুকে?
না না,
হ্যাঁ, Sunerah আপুকে।
অ্যাক্ট্রেস।
আপু বলবে না,
অ্যাক্ট্রেস Sunerah.
জি জি,
ও
আপু বলবে না,
আপু তো বলা যাবে না।
না, আপুরা অ্যাক্ট্রেস Sunerah.
আপু বললে ঝামেলা।
ওকে শাকিল ভাই, আপনি প্রপোজ করবেন, বাট একটা রুল আছে, সেটা হচ্ছে আপনাকে আমরা এখন একটা কিছু একটা আপনার হাতে দিব, যেটা ইউজ করে প্রপোজ করতে হবে।
জি।
এখন আমরা দেখে নেই জিনিসটা কি হবে। 3 2 1।
আলু।
ওকে শাকিল ভাইকে আমরা তার প্রপোজের টুলটা তার হাতে পৌঁছায় দেই।
ও আলু, মানে এটার মাধ্যমে এটা দিয়ে কিছু একটা।
এটা দিয়ে প্রপোজটা করে থাকে না যে গোলাপ দিয়ে মানুষ প্রপোজ করে, গাড়ি দিয়ে করে, আপনি আলুটা দিয়ে করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আলু সব কিছুতে কিন্তু দেওয়া হয়, সবজি অনেক কিছুতেই দেওয়া হয় আলু, খুবই পছন্দের একটি বিষয় সবার। তো এটা যদি না থাকে তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে সবজির যে আসল মর্মটা হারিয়ে ফেলি। সব কিছুতে কিন্তু আমরা দিয়ে এটা ইউজ করা হয়। সো তুমি যদি আমার লাইফে না থাকো Sunerah, তো আমার লাইফটাও ঠিক এমনই হয়ে যাবে। Will you marry me Sunerah?
যাও।
তুমি যদি আমার লাইফে না থাকো, আমার লাইফে কোনো আলুই থাকবে না।
Yes!
ওর ভালোবাসা কম, ওর ভালোবাসা কম, আলুটাকে আরেকটু ইউটিলাইজ করা যেত।
হ্যাঁ, ভালোবাসা কম না, তাই না? আচ্ছা এই দাঁড়াও, Arosh খান বলছে আলুটাকে ইউটিলাইজ
হ্যাঁ।
ওইটা তো বিয়ের পর ভাই।
করে। দাঁড়াও দাঁড়াও, আলুটা পাঠাও, স্টেজে পাঠাও। আচ্ছা ওর আগে উত্তরটা দিন, কেমন লাগছে ওর proposal?
আমি একটা কথা বলতে চাই, আলু আমার অনেক পছন্দের একটা জিনিস।
ওকে thank you ভাইয়া ফর your proposal. Accepted কিনা এটা আমরা মনে হয় বুঝতে পারছি, বাট আমার এখন আলুটা একটু স্টেজে লাগবে, সো পাঠাই দিই। Thank you, বসো সবাই, দাঁড়িয়ে দাও ভাইয়ের জন্য।
ওকে, thank you.
ভাই তুমি যদি আমার জীবনে না থাকো, আমার জীবনে কোনো আলু থাকবে না, আলু ভাজি হয়ে যাবে, জাস্ট ভাজি,
I love আলু। আলু ভাজি ভাল লাগে, আলুর দম ভাল লাগে, মাংসে আলু ভাল লাগে, সবই ভাল লাগে।
আলু খান ভাল লাগে। এনিওয়ে, না না, এটা আলুটা ওকে দাও, দেখি কিভাবে বেটার ইউটিলাইজ করা যায়, এটা আমাদেরকে Arosh খান দেখাবে।
<giggles>
3 2 1। সবাই চুপ।
আমার পাশের বাসার আন্টি প্রচুর বিফ খেতেন। পাশের বাসায় এখন টুলেট, আন্টি হসপিটালে। আমার ফ্রেন্ড ছোটবেলার অনেক চিকেন খেত, এখন ওরও একই অবস্থা, ও হসপিটালে। আমি আসলে তোমাকে হসপিটালে পাঠাতে চাই না, তাহলে আমার বাসায় আমি একা একা থাকতে পারবো না, অনেক কষ্ট হবে ভিতরে। মানুষ কি একা থাকা যায়? আমি তোমার জীবনে আলু হয়ে থাকতে চাই। প্রত্যেকটা তরকারিতে আমি, বিফেও আমি, চিকেনেও আমি, তুমি ভেজিটেবলস খেলেও আমি, তুমি যদি সব বাদ দিয়ে ম্যাশ পটেটো খাও তারপরও আমি, আর যদি বাসায় খাওয়া বন্ধ করে দাও, দোকান থেকে চিপস খাও তারপরও আমি।
<laughs> রেখে দিলাম।
জীবনে চলার পথে আলু খাওয়াটা বড় কথা নয়।
<laughs>
Round of applause for Alu Khan. I mean, brilliant, brilliant. মানে ফাটাফাটি। কেমন কেমন লাগছে আলুটা?
সুন্দর, ভাজি করে খাবো। রেখে দিলাম।
এতটুকু হবে ওটা দিয়ে ভাজিটা। এনিওয়ে,
এটা ভর্তা করে খেও।
I don't mind.
হ্যাঁ, এটা না আরো অনেকগুলো দিব আমরা, সমস্যা নাই।
হ্যাঁ,
বাট আমরা আসলে অডিয়েন্সকে আরেকটা I think আরেকটা রাউন্ড দিতে চাই।
রাখো, রাখো, রাখো।
ও, এই আলুটা কেউ নিয়ে যাও এখান থেকে, খায় ফেলবে একটু পরে। নেক্সট আমরা আরেকজনকে সুযোগ দিব, হাত তুলেন। কোনো আপু হাত তুলে নাই সোফার।
আপু কই?
হ্যাঁ,
কার জন্য? আমার জন্য?
<laughs>
আরে ভাই মানিজ্জত খাবা নাকি? হাত নামাও।
এই যে কোনো একটা আপু হাত তুলে সাথে সাথে তাকে চান্স দিয়ে দিব আমরা। আচ্ছা না, কোনো আপু হাত তুলে নাই দেখি। কোন ঠিক আছে, হাত তুলো, হাত তুলো, যারা হাত তুলো সেটা হাত তুলো। ওকে, আচ্ছা ওই যে পিছনে ভাইয়া দাঁড়ান। ভাইয়া আপনার নামটা বলেন।
আমার নাম ইয়াসিফ কেডি।
টেডি।
কেডি।
টেডি, টেডি ভাই আপনি কি একা আসছেন?
কেডি, কেডি।
জি।
বুকে স্বপ্ন নিয়ে চলে এসেছি একা। এনিওয়ে, টেডি ভাই আপনি কাকে প্রপোজ করতে চান?
অবশ্যই sunerahকে।
সাবাস, বাঁচায় দিছে।
অবশ্যই sunerahকে। ওকে টেডি ভাই, আপনি প্রপোজ করার সুযোগ পাবেন, তবে আপনার tool for proposal is going to be 3 2 1।
তবে ভাই যদি
Okay, Teddy ভাইয়ের কাছে একটা ছাতা দিয়ে দিই আমরা।
কিউট।
ও ব্রিলিয়ান্ট। টেডি ভাই বলেন।
প্রথমেই ভাইয়ের কাছ থেকে সরি ভাই, মাফ করে দিয়েন। এরপরে ভাই মনে কষ্ট নিয়েন না।
<chuckles>
এরপরে বলি, আমি একজন পিওর ব্যাচেলর।
বিশ্বাস করলাম আমরা।
তো আমি চাকরি করি একটা। তো ছাতা আসলে আমার বর্ষার সময়ও লাগে এবং গরমের সময়ও লাগে। তো যখন আমি আমার বাসা থেকে অফিস খুবই কাছে, তো আমি হেঁটে হেঁটে যাই। তো গরমেও আমার ছাতা লাগে, আমার বর্ষার সময়ও আমার ছাতা লাগে। তো আমি চাই sunerah, তুমি আমার ছাতা হয়ে শীত গরম বর্ষা সব সময় থাকো।
শীতে ছাতা কেন লাগে?
ও এ শীতে কেন ছাতা লাগে জিজ্ঞেস করছে।
শীতে কেন ছাতা লাগবে?
কুয়াশা যেন কম পড়ে, শীতে তো অনেক কুয়াশা।
এ প্রথম কাউকে শুনলাম কুয়াশা ছাতা দিয়ে ঠেকাবে না।
এই ইয়া ভালোবাসা কম, ভালোবাসা কম মনে।
হ্যাঁ, ভালোবাসা কেন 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 ভালোবাসা?
ভাই আপনি
আরে পাঠাও ছাতাটাও, পাঠাও পাঠাও পাঠাও।
এটার উত্তর দিব না আমি?
হ্যাঁ হ্যাঁ, উত্তর দাও দাও দাও।
এটার উত্তর দিব না?
হুম।
আমার ভাল লাগছে প্রপোজালটা, থাকবো ছাতা হয়ে।
এ
thank you, thank you.
বারে, এই প্রথম কাউকে দেখলাম, এ দোস্ত আজকে অনেক কুয়াশা পড়ছে, ছাতাটা কই?
<laughs>
কম্বল লাগবে? না না, ছাতা দে, ছাতা দে। এই
কি বিপদে ফেলাইছো আমাকে তুমি। <laughs>
সৃষ্টিকর্তা আমাদের বৃষ্টির হাত থেকে রক্ষা করুক।
<laughs>
ভাই রে ভাই, বৃষ্টি দেখে এত খুশি কাউকে আমি হইতে দেখি নাই। তোমরা দেখছো কখনো বৃষ্টি আসলে নরমালি?
জোকটা বুঝো নাই।
হ্যাঁ, ও না না,
ফাজিল। ছাড়।
ছাতা দিয়ে দিব না রেখে দিব? এটা তুমি নাও।
তুমি নিয়েছো এটা, প্রোটেক্ট করো নিজেকে, যাও।
প্রোটেক্ট করো নিজেকে। না না, নাইস নাইস।
<chuckles>
ওকে, আমরা এই গেম সেগমেন্টের জন্য ছাতার নিচে থাকুক, সমস্যা নেই।
হুম।
নেক্সট হাত তোলো, ওয়ান মোর, লাস্ট রাউন্ড। আচ্ছা, আমরা এই সামনের চশমা পরা ভাইয়াকে সুযোগ দিই। তোমরা আগে প্রপোজ করতে চাও?
ইয়েস।
ওকে, তোমার জন্য প্রপোজালের টুল 3 2 1।
<laughs> কি খুশি।
ও মাইক ট্যাপ করা শুরু করছে যে ইয়েস পাইছি। আরে তোমরা এত গাইডেন্স দিচ্ছ কেন?
আমরা সবাই কোলবালিশটা মনে করি আমাদের বন্ধু, আমাদের গার্লফ্রেন্ড, ও সরি, আমাদের গার্লফ্রেন্ড মনে করে আমরা জড়িয়ে ধরতে চাই।
বন্ধু মনে করি না, বউ মনে করি।
Sunerah আপু, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে?
একই সেন্টেন্সের মধ্যে আপু এবং গার্লফ্রেন্ড।
ওর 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 ভালোবাসা সব থেকে কম।
ভাইয়া, আমি আসলে সিঙ্গেল।
কে তুমি কিছু বলবা আরো?
আমি আসলে ইউনিভার্সিটি স্টুডেন্ট তো, তাই।
ইউনিভার্সিটি স্টুডেন্ট, তাই কি হইছে?
আমার কোনো লাইফের গার্লফ্রেন্ড নাই, কিন্তু sunerah আপুতে আমি আমার লাইফের গার্লফ্রেন্ড বানাতে চাই।
এইভাবে বললে হবে না।
আচ্ছা, কিভাবে বললে হবে তোমাকে শিখাই দেবে তোমার বড় ভাই। কোলবালিশটা পাঠাও। ওকে, এবার আমাদেরকে বড় ভাই দেখাবে যে কিভাবে ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসেবে তুমি, আচ্ছা ওখানে ছাতাটা নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, অনেক প্রোটেকশন হয়েছে ছাতাটা।
হ্যাঁ, তুমি আমার জীবনে থাকলে এটার প্রয়োজন নাই।
আমরা যেটা বুঝলাম আমাদের আজকের what a proposal সেগমেন্টে উইনার হচ্ছে Arosh Khan. Round of applause.
একটা প্রপোজও পাই নাই, ঠিক আছে, but.
ভাই রে ভাই, brilliant brilliant. But round of applause for both of them man, তোমাদের সবার জন্য। I mean যে